এবার রাখিটা কিন্তু বেশ ভালো কেটেছে, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। সকাল থেকে বাড়িতে দিদিরা, বোন, ভাই সবাই মিলে ভীষণ আনন্দ হয়েছে। তবে সবাই একসাথে না হলেও আলাদা আলাদা সময় এসেছে।
গিফট দে আমাকে, রাখি পরালাম।
এই যে এখন ভাইয়ের পালা। ভাই সকালবেলা একবার এসেছিল, তখন আমার স্নান হয়নি, তাই বলেছিলাম তুই চলে যা, পরে ভাইয়ের মানে আমার অন্য বোনেরাও আছে তাদের কাছে রাখি পরে এসে তারপর আমার কাছে যেন আসে। তো সেই জন্য পরে ও আবার এসছে। আর এটা হচ্ছে উমিদের বন্ধু আত্রেয়। আত্রেয়রও আমাদের বাড়িতে এসেছিলো, কারণ ওর টিউশনস ছিল আমাদের বাড়িতে, তো সেই জন্য আত্রেয়কে আমি রাখি পরিয়ে দিয়েছিলাম। আর এই যে ইনি হলেন ফাল্গুনিদি। ফাল্গুনিদি শেখরের বোন, মানে অনেক ছোটোর থেকে ফাল্গুনিদির সাথে শেখরের সম্পর্ক, মানে রক্তের সম্পর্ক না হলেও রক্তের সম্পর্কের থেকে খুব একটা কম নয়। যাই হোক, ইনি হলেন আমাদের বড়দি, একদম সবচেয়ে বড় দিদি। আর বড়দিও এসেছেন শেখরকে রাখি পরানোর জন্য, তার সাথে আমিও রাখি পরিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এই ব্যাগটা যে দেখাচ্ছে, এটা আমাকে ভাই গিফট করেছে, তো ভীষণ পছন্দ হয়েছে আমার ব্যাগটা, খুব সুন্দর ছোট্টর মধ্যে। যদিও আমি সব সময় বড় ব্যাগ ইউজ করি, তবে এটা ভীষণ কিউট, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, বাড়িতে রাখি পর্ব সেরে আমাদের বাচ্চাদের ছিল ডান্স ক্লাস, আমরা সেখানে চলে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে কি কাণ্ড দেখুন, এক লতা উমিদ এখানে ভাই আর বাকি সবাই দিদি আর বোন, সবাই মিলে উমিদকে ঘিরে ধরেছে। এই যে দেখুন, আহানা, খুশি, শ্রেয়সী, অন্বেষা, চারজন মিলে ওকে ঘিরে ধরেছে যে ও একটা ভাই আর ওরা সব দিদি। ওরা সবাই মিলে এবার উমিদকে রাখি পরাবে।
এমনি বাজাই।
ভাইয়া মেরে রাখি কে বন্ধন। হ্যাঁ। আবার দেখুন রাখি পরানোর পরে মিষ্টি খাওয়ানো হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে। ডান্স ক্লাসে তো তেমন কোনো ব্যবস্থা নেই, কিন্তু মামনের ব্যাগে সবসময় সব কিছু থাকে। তো ওর ব্যাগে দুটো কাপ ছিল, কাগজের কাপগুলো, তো তার মধ্যে একটাতে মিষ্টি নেওয়া হয়েছে, একটার মধ্যে জল, আর সেটাই সবাই মিলে উমিদকে খাওয়াচ্ছিল। एक हजार में मेरा भाई है, सारी
এবার নেক্সট নেক্সট।
ए गाना बजने दो या फिर तुम गा लो।
ওলে বাবালে, একটা ভাই।
দেখি আবার ভালো করে খাওয়াইস, আবার উল্টাই দিস না। হ্যাঁ, ওটাই ওই জন্য আগের থেকে ওয়ার্নিং দিয়ে দিলাম ওকে আমি।
এবার নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, এখন মিষ্টি খাওয়াও।
এবার এক এক করে আহানা, খুশি, অন্বেষা সবাই উমিদকে রাখি পরাচ্ছে। উমিদও ওদের জন্য কিন্ডার জয় নিয়ে এসেছিলো এমনি, তো সেটা রাখির গিফট হিসেবেও হয়ে গেল। একই স্কুলে পড়ার দরুন বা ছোটোর থেকে ওরা বন্ধু হওয়াতে ওদের মধ্যে বন্ধুত্বটা এত সুন্দর যে ওরা একদম ভীষণ ক্লোজ, নিজের ভাই বোনের মতোই ওরা সব সময় থাকে। আর আমাদেরও এটা দেখে ভীষণ ভালো লাগে। এদিকে দেখুন কি দুষ্টুমি চলছে। সবাই মিলে আমরা বলেছি উমিদকে যে সবাই তোর দিদি, তুই সবাইকে এবার প্রণাম কর। আর উমিদ সত্যিই কিন্তু তাই করছে, ও সবাইকে একে একে বলছে যে তোরা একসাথে পা রাখ, আমি প্রণাম করব, আর ও সেটাই করছে। এবারে রাখিটা আমার ভীষণ ভালো কেটেছে। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম আমার আজকে সারাদিনটা কেমন কাটলো। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একবার শেয়ার করে দেবেন এবং আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি, আবারও আসবো নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।